এই ঠান্ডা জল দিয়ে স্নান করবে কে কে চলে এসো। এই যে আমি জল দিয়েছি, ঠান্ডা জল, ভয় লাগছে। আজকের দিনে সবাই স্নান করে, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে স্নান করে, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত। আমাদের বাড়িতে হিয়ার বাবার প্রথম স্নান হয়ে গেছে, তো আমি এখন হিয়া স্নান করছে, এখন আমি স্নান করব। আর আজকের দিনে স্নান করতে গেলে নাকি জোগাড় দিতে হয়। জল ঢুকে ভিতরে মুখে। কি ঠান্ডা আজকের দিনে, ঠান্ডা। এই স্নান করলে অসুখ বিসুখ সব ধুয়ে চলে যাবে সাগরে।
দেখো এখন এই যে ছোট মেয়ে স্নান করে ঠাকুর পূজা দিচ্ছে, আলিপন দিচ্ছে ঠাকুর পূজার জন্য, মানে এমনিতে আর কি আলিপনটা প্রথমে দিচ্ছে, তারপর পিঠা বানিয়ে দেওয়া হবে। আর সরিষা ফুল, আর এখানে হচ্ছে ওই যে আতপ চালের ছাতু। তো বন্ধুরা, আমাদের মধ্যে আজকের দিনে গরুর কপালে চালের পিটালি আর সর্ষে ফুল দিয়ে এভাবে ফোঁটা দিতে হয়। তারপর এখানে জোগাড় দেয়, প্রণাম করে। তো ছোটো মেয়ে তাই করছে, মা শিখিয়ে শিখিয়ে দিচ্ছে। তো এবার মা যাচ্ছে গরুগুলোকে রোদ্রে নিয়ে যাবে, ওইদিকে বিলের ওইদিকে গিয়ে বাঁধবে।
তো সকাল সকাল সবার স্নান হয়ে গেছিলো। তো বড় মেয়ে এখানে যে উনুনটা ধরিয়ে দিয়েছে, আমরা এখন পিঠা বানাবো। আর ছোট মেয়ে আবার ওইদিকে ঠাকুর লেপে তো দিয়ে দিয়েছে আলপনা। তো এইখানে বড় মেয়ে আর ছোটো মেয়ে বলছে মা আমি বানাই। তো আমি বলছি আমি কয়েকটা বানিয়ে ঠাকুরকে দিয়ে দিই, তারপরে তোমরা এখানে বানাইতে থাকো। তো এই যে সাদা পিঠা বানিয়ে এখন আমি ঠাকুরকে দিব। আর পরে কি কি বানাবো সেটা পরে বানাবো, এখন আপাতত শুধু সাদা পিঠাই বানাচ্ছি। আর এই পিঠাটা বানানো খুবই সহজ। দেখো কড়াইয়ের মধ্যে একটু তেল হালকা করে দিয়ে দিলাম, এবার চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ জাল দিলে এটা আপনা থেকে ফরফর করে উঠতে থাকে। তো এই সাদা পিঠাটা হিয়ার বাবার খুবই পছন্দ। শুধু হিয়ার বাবার না, বাবা মার, মানে ওরা তিনজনেই বেশি পছন্দ করে। গুড় দিয়ে খেতে ভালো লাগে। তো হিয়ার বাবার তো পুয়া পিঠা মানে তেলের পিঠাটা খাওয়া উচিত না, যেহেতু ওটা মিষ্টি, তো এই পিঠাটাই ও বেশি খায়। তো আজকে যে যার কাজে সবাই দেখো ব্যস্ত।
তো সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে পড়লাম, এখন পুজো দেবো।
তো এখানে গুড়টা কেটে কেটে নিতে হবে ছোট ছোট করে, নারকেল আর এই যে পিঠা, সাদা পিঠা।
হয়েছে হয়েছে মা ঠাকুর পূজা।
তো বন্ধুরা এদিকে আমার পূজা দেওয়া হয়ে গেল। আর পূজা দিয়ে উঠে দেখি এই যে ছোট ছোট দুটা পুচকি চলে আসছে, ভাস্তি হয়। তো ভগবানের ভক্ত চলে আসছে পূজা দেওয়ার সাথে সাথে, সত্যি ভীষণ ভালো লাগলো। আর ছোট ছোট বাচ্চারাই হয়েছে মেন ভক্তবিন্দু, তাই না? তো এবার আমি প্রসাদ তুলে সবাইকে দিয়ে দেব।
ওই দেখ দি।
আর দেখো এখানে আমার মেয়েরা কি কি যেন জিজ্ঞাসা করছিল এই যে পুচকি বাচ্চা দুটোকে, তো ওরা উত্তর দিচ্ছিল। এখানে হাই করে দিতে বলছে, যে হাই করে দিচ্ছে।
সৌরভী এমন কর, টাটা দে, টাটা দে।
আর ওই ভাস্তিটার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, ও বলছে মা ধাওয়া দেবে, দেরি হলে আমার সময় নেই, আমার প্যাকেটের মধ্যে দাও, বাড়িতে গিয়ে খাবো। তা ছোটো ছোটো বাচ্চারা এভাবে কখনো প্যাকেট নিয়ে আসে, বাড়িতে বসে বসে খায়। তো ওদেরকে আমি দিয়ে দিলাম। আর পাশের বাড়ির একটা শাশুড়ি মাও আসছে।
পদ্মা খাবো না।
এরপর অনেকেই আসছিল, ছোটো ছোটো ভক্তবিন্দুরা, তো তাদের জন্য আমি সবার জন্য রেখে দিয়েছি, পরে ওরা আসবে দিয়ে দেবো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো এখন বাজে দুপুর 1টা 25 মিনিট। তো পূজা দেওয়ার পর প্রসাদ খেয়ে, তো সকালবেলায় হিয়ের বাবা ভাত রান্না করেছিল, সিদ্ধ ভাত, তো সিদ্ধ ভাত খেয়েছি। তো এবার আমি এখানে রান্না করতে আসলাম। তো আজকে রান্না করব ফুলকপি আলু গাজর দিয়ে তরকারি। তো ভাত তো রান্না করাই আছে, শুধু এখন তরকারিটা রান্না করব। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, তারপর তোমাদের সামনে আবার আসবো। এখানে এই যে তরকারিটা কেটে ধুয়ে রেখেছে। তো এখানে বড় মেয়ে এখন এই যে নারকেল কুটে নিচ্ছে বটিতে করে। আর এদিকে একজন দেখো আলু কাটছে, আলু ভাজা করব। ওইদিক থেকে একদম অন্ধকার লাগছে, এই যে হাঁটুয়ার নিচে মাথা দেখা যাচ্ছে না মুখটা।
তার জন্য তো আমার রদ হচ্ছে।
সবাই আমাকে হেল্প করছে। নারকেল পিঠা হবে।
হ্যাঁ রে ভুম্মা।
তো বন্ধুরা আমার ফুলকপির তরকারি হয়ে গেছে। আর মেজো মেয়ে বলছে মা আলু ভাজাটা আমি করব। তো এই যে দেখো ও আলু ভাজা করছে এখন, সুন্দর করে নাকি ও আলু ভাজা করবে। ওর নাকি আলুর ঝোল করতে ইচ্ছে করছে, তো বলছি যে অন্যদিন করে নিস আলুর ঝোল। খিদে লাগছে, হয়ে গেছে। তো এখানে এই যে ভাত দিয়ে দিল মেজো মেয়ে ওর বাবাকে।
কপিটা খেতে ভালোই আছে গো।
কপিটা খেতে ভালোই।
টমেটো আর না, টমেটো না, টমেটো দিয়েছি, মনে ছিল না কি করে দিয়েছি বলো তো, মেশিনে ঘষে দিয়েছি আজকে। তো এখানে যে গাজর, আলু, ফুলকপি আর টমেটো দিয়ে রান্না করেছি ফুলকপির ঝোল।
ইয়ে দাও নাই তো,
হ্যাঁ কি
সয়াবিন দিতে বললাম,
দেই নেই সয়াবিন, অন্যদিন খাওয়া যাবে। দিয়ে দাও ভাজা। আর এখানে এই যে লাপা শাক বানা হয়েছে অল্প একটু,
দারুণ।
আসলে ও আলু ভাজা খায় না তো, সেজন্য একটু আর লাপা শাক বানানো হয়েছে। লাপা শাক আর ফুলকপির তরকারি দিয়ে ও খাচ্ছে। এই যে মেজো মেয়ে আলু ভাজা করে নিয়ে আসলো, দেখি কীরকম হয়েছে আলু ভাজাটা। ও বলছে মা একদিন আলুর ঝোল করেছি, খুব টেস্টি হয়েছিল। আর এইখানে এই যে লাপা শাক, বেতো শাক একখানে।
তো মাসি তো মালিক বা কথা খাবি এলা। হ্যালো, ফোন করুন না কেন তোমার কখন?
ওইটা
বিদেশি লোক চলে আসলো আমাদের বাড়ি।
আর কিস্তি দেওয়ার না তোমার কালি পরশু দিনে কথা হয় না।
এ সুদীপা খাওয়া বাদ দিয়ে চলে আসছে।
মাসি দেখো এইদিকে জামা নিয়ে আসছে, আর ওর জন্য শাড়ি।
সরস্বতী পুজোতে যাবে। মোবাইলের
কেন আরো শাড়ি পরবে, সরস্বতী পূজা আসে গেছে,
জামা শাড়ি নিয়ে মানে এগুলো দিতে আসছে ও, এগুলো দিয়ে যাবে কুচবিহারে। তো আটকে দিলাম, পিঠে খেয়ে যাবে পরে কালকে। সরস্বতী পূজা যাবে, সেজন্য এই যে কালো শাড়ি
সুদীপের জন্য নিয়ে আসছে। দৌড়েস কেন? ভালো লাগছে কিন্তু
জামাটা
কেমন লাগছে দিদিকে কমেন্ট করে বলবে।
আর ওর তো কালো জামা, কালো কালার পছন্দ। তো সেদিন বাজারে গিয়ে হিয়ার জন্য একটা সাদা হাইনিক নিয়ে আসছিলাম।
ওইটা কত এখন দেখি। আর একটা ছোট আসছে তাহলে ইয়ে
তো ভূমি দেখে মন খারাপ করেছে, বলছে আমার জন্য কেন নিয়ে আসোনি। ওর মাসি বলছিল ঠিক আছে আমার দোকানে আছে, সেখান থেকে তোমাকে একটা দিয়ে দিব।
ভালো লাগছে তো,
তো দেখো দুটা নিয়ে আসছে, একটা হাইনিক আর একটা এই জামাটা।
কালোর মধ্যে
আর হিয়ার জন্য একটা নিয়ে আসছে, ওটা পরে তোমাদের সাথে পরে শেয়ার করবে। আর সুদীপার ইচ্ছে কালো শাড়ি পরে সরস্বতী পূজাতে যাবে, তো ওর মাসি একটা কালো শাড়ি নিয়ে আসছে, ওই শাড়িটা পরে সরস্বতী পূজাতে ঘুরে পরে শাড়িটা দিয়ে আসতে হবে বোনকে।
ওই থালায় আছে। আদাগুলো কোন সময় দেন মা?
তো এক বোন কমেন্ট করে বলেছিল কালকের ভিডিওতে যে এই যে কাঠের কিভাবে তৈরি করে সেটা বলতে। তো এটা মিস্ত্রি মানে কাঠ মিস্ত্রি বানায়, তো এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসছি এই উনুন আর গাইনটা। তো এখানে দেখো যে তিলের মধ্যে এখন আদা আর গুড় দিয়ে এটা একটা পুর বানিয়ে নেব, তারপর তিলের পিঠা
না না,
এগুলো।
বানাবো রাত্রেবেলায়।
তো বন্ধুরা এখন বাজে 5টা 52 মিনিট। তো আমরা যে বসে পড়েছি পিঠা বানাতে। মা ওদিকে রান্নাঘরে বানাচ্ছে আর আমি বাইরে বানাচ্ছি, কারণ ঘরের ভিতরে ওইটুক জায়গার মধ্যে দুটো উনুন বসানো যাবে না, দুজন কাজ করা যাবে না, তো সেজন্য আমি বাইরে করছি। আর বাতির ব্যবস্থা ছিল না এইদিকে, তো সেজন্য মা ওইদিকে বানাচ্ছে, আর এদিকে বাইরের এই যে লাইটের আলোয় আমি এইখানে বসে বসে বানাচ্ছি। তো আমি এখানে দুধ জাল দিচ্ছি, আর মা দুধ পিঠা বানার জন্য যে মানে ভিতরে বানাচ্ছে। তো চলো শেয়ার করি একটু তোমাদের সাথে। তো এখানে আমি প্রথমেতে দুধটা গরম করে নিলাম। তো এরপর দিয়ে দিয়েছি এখানে চিনি, এলাচ দিয়ে দুধটা ভালো করে গরম করে নিলাম। এখানে নারকেল কুটে নেওয়া হয়েছে, এটা এমনিতে দুধের মধ্যে একটু দেবো নাকি ভাবছি। আর এইদিকে মেয়ে এই যে পিঠা নিয়ে আসলো, মা তৈরি করছে ঘরের ভিতর এই যে এই পিঠেগুলো। এখন এটা এই যে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধ ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এইদিকে দাঁড়ান তোমার, এই যে এভাবে দিয়ে দিয়েছে, এখন এভাবে ঢেকে দিচ্ছে। এখানে পিঠে বানানো হচ্ছে, এদিকে ওর আগুন তাপানো হচ্ছে গরমে। এখানে কি তেলের পিঠা বানার জন্য ওই যে গুড় কেটে নিচ্ছে। কি বলি যেন আমরা ওই পিঠেটাকে, তেলের পিঠেটাকে আমরা কি বলি?
কুয়া পিঠা।
পুয়া পিঠা বলি। তো আমাদের মেন হচ্ছে পুয়া পিঠা, আমাদের পছন্দের আর কি আজকের দিনের জন্য
অনেকে বলে মালপোয়া,
মালপোয়া। তো আমরা পুয়া পিঠাই বলি, তেলের পিঠা।
দক্ষিণবঙ্গে।
এটা সাদা পিঠা বানানো হচ্ছে। আর এদিকটায়
দুধের পিঠা বানাচ্ছি, এখানে দুধের পিঠা হচ্ছে,
আর দিদি এদিকে বানাচ্ছে তিলের পিঠা।
তিলের পিঠা।
আর ছোট ভাগ্নি দেখো ওইদিকে আবার দুধ পুলির জন্য বোধহয় পাতলা পাতলা করছে এদিকে। আর এই যে বড় ভাগ্নি এদিকে কিছু ট্রাই করছে নিত্য নতুন বানানোর,
কুকিনে ইয়ে দিচ্ছেন, কুকিনে মিষ্টি দিচ্ছেন,
নিত্য নতুন ডিজাইন বানানোর চেষ্টা করছে ও,
না দিবেন। হ্যাঁ তো বলুন দেওয়া হবে।
সার্চ করে করে।
এই যে কি বলে এটা, তিলের পুর নিচ্ছি।
বিমান, গুগলের সাথে কথা বলতেছিস?
বাচ্চা কাচ্চা সবাই মিলে যে কি মজা করে পিঠা বানাচ্ছি, খেতে যেরকম মজা বানাতেও সেরকম মজা।
পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের পক্ষ থেকে।
আর অনেক অনেক ভালোবাসা রইলো।
হ্যাঁ,
যারা যারা পাশে আছো আমাদের, চলে আসো আমাদের বাড়িতে পিঠা খেতে। আর যারা যারা দূরে আছো তো আসতে তো পারবে না, তো কি আর বলবো। তো তোমাদের জন্য রইলো অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পৌষ পার্বণে সবাই খুব আনন্দ করে পিঠা খাও বাড়িতে বসে বসে।
যারা যারা খেতে পারবে না, বাইরে আছো, তারা তারা যখন দেশে আসবে তখন বানিয়ে খেও মনে করে।
তো এইখানে মা রেডি করেছে পাটিসাপটা পিঠা বানার জন্য, মানে নারকেলের এই যে বানাচ্ছে, আমরা পাটিসাপটা বলি, তোমরা কি বলো জানি না। তো তিলের পিঠা ওইদিকে রেডি করে রেখেছি, কিন্তু এখনও বানা হয়নি। পাটিসাপটা পিঠা বানার পর তারপরে তিলের পিঠা বানাবো। আর পুয়া পিঠাও এখনও বানানো হয়নি, দুধের পিঠা হয়ে গেছে, আমি এদিকে বাইরে বানিয়ে নিলাম। তো মা এখানে যে খুব সুন্দর করে দেখো পিঠা বানাচ্ছে। আর এখানে আমি এখন গুড় গুলিয়ে নিচ্ছি তেলের পিঠা বানার জন্য।
কুয়া পিঠার এই যে এখানটা হচ্ছে গুড় গুলানো হয়েছিল, ঠান্ডা জল গুলাচ্ছিস না? হ্যাঁ।
এখানে দেখো অনেক রকমের ডিজাইন করে বানানো হয়েছে তিলের পিঠা। তো এইখানে আমি আতপ চালের গুঁড়া, তারপর কি বলে যে খাওয়া সোডা এখানে দিয়েছি, অল্প পরিমাণে আটা দিয়ে তেলের পিঠাটা রেডি করে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিয়ে 5-10 মিনিট রেখে তারপর আমি এটা বানাবো। তো প্রথমেতে একটু অন্যরকম হচ্ছিল, তো তারপর অবশ্য ঠিক হয়ে গেছে। দেখো এখনকার পিঠেগুলো কিন্তু সুন্দর হয়ে ফুলছে। প্রথমে একটু ইসে হয়েছিল, মানে বের হয়ে যাচ্ছিল।
আসলে এই পিঠাটা আমার মনে হয় বানানো একটু কঠিনই, কারণ একটু বেশ কম হয়ে গেলে না নষ্ট হয়ে যায়। তো একদম সব কিছু পারফেক্ট মতো লাগে। তো এবার আমার সব কিছু একদম ঠিকঠাক হয়েছে। দেখো সুন্দরভাবে কি সুন্দর ফুলে ফুলে উঠছে। প্রথমেরগুলোও কিন্তু ফুলে উঠেছিল, কিন্তু জানি না কি কারণে একটু একটু করে সাইডে সাইডে বেরিয়ে আসছিল। দেখো কি সুন্দর পিঠা আমাদের এদিকে রেডি হয়ে গেল। দুই বোনে মিলে এখানে এখন আমরা পুয়া পিঠা বানাচ্ছি। আর মেয়েরা, মা বাবা ওদের পিঠা খাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে, আমরা এখন দুই বোনে বানাচ্ছি। আর বড় জায়ের বাড়িতে ছোট জায়ের বাড়িতে কালকে সকালবেলায় দিয়ে আসা হবে।
মোমো খাচ্ছে এখনো। তিলের পিঠাটা বলে মোমো খাও।
অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন 11:30 11টা বাজে।
আমি খাইছি তো।
আর বাচ্চারা এমনিতে এসে খেয়ে গেছে সন্ধ্যার সময়। আর মিতুকেও ফোন করেছিলাম, আসতে বলেছিলাম, তো ওরা বলেছিল আরও অন্য অন্য জায়গায় ওদের নিমন্ত্রণ আছে, আজকে আর আসা হবে না।
এই যে এখানে পিঠে পুলি নিয়ে বসেছি, পাটিসাপটা, তারপরে হচ্ছে এই যে মালপোয়া, তিলের পিঠা।
তার মধ্যে আজকে বাড়িতে সবার পিঠা বানানো হয়, তো সে কারণেই হয়তো আসেনি।
ডিজাইন করা খুব ভালো লাগে, দেখতে সুন্দর সুন্দর করে দিলে দিদি।
আর বাবাকেও আসতে বলেছিলাম, ওইদিকে ননদের বাড়িতেও আসতে বলেছিলাম, তো বাবা বলছে আসবে না আজকে, কালকে সকালবেলায় আসবে।
এগুলো একটু এরকম হয়েছে, বাকি কতগুলো দিদিকে তো খুব সুন্দর করে ডিজাইন করে বানিয়েছে। এই যে এটা যেরকম,
আমার যে পুরো ভিডিওগুলো পাতলা সুন্দর হচ্ছে।
ও হ্যাঁ, পুয়ো পিঠাগুলো পরেরগুলো খুব সুন্দর গোল গোল হয়েছে, আর প্রথম ধাপেরগুলো একটুখানি এই যে ই হয়েছে, তাও মানে খারাপ হয়নি, ভালো হয়েছে। আর তারপরে একটু করে ভাত খাবো, ব্যাস।
চলো তাড়াতাড়ি খেয়ে নেই, তাড়াতাড়ি খেয়ে নেই। চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি, কাল ফিরে আসছি আবার বাসি পিঠে নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। পিঠে খাচ্ছ,
জামাইবাবু এই যে তিলের পিঠা খাচ্ছে।
মিষ্টি পিঠেটা তো বেশি খেতে পারে না, তবু একটা খাইছে শখ করে। তো পূজা পার্বণের দিন তো শখ করে শখের জিনিস।
একটা খেলে কিছু হবে না, কারণ শখ করে একটা সবাই খাবে যেহেতু, ওরও তো মন চায়।
তো চলো দেখি একটা ট্রাই করে কোনটা করতে, এটাই আগে নেই, কারণ এই পিঠেটা আমি বেশি ভালোবাসি।
আমারও
ভালো হয়েছে। আর আমি তেলের পিঠেটা একটু কড়া মিষ্টি বেশি ভালোবাসি, একদম আমার পছন্দ মতো মিষ্টিটা হয়েছে।
ভালো হয়েছে, আমিও খেয়ে দেখেছিলাম।
আর খুব সুন্দর নরম হয়েছে কিন্তু।
নরম, বাইরেটা ক্রাঞ্চি, ভিতর থেকে সুন্দর করে হয়েছে। তাই আমার ছেলেটা খেতে চেয়েও খেতে পারলো না, তো এটা খাবো আগে। চলো, শুভরাত্রি।